আরে কেউ আছে, কেউ আছে।
যে কটা গান মানে দেবদার সঙ্গে আমি পারফর্ম করলাম আজকে, সবকটাই আমার কাছে মানে ভীষণই ভীষণই স্পেশাল পারফরমেন্স। আমি অ্যাকচুয়ালি খুবই এক্সাইটেড, কারণ খাদানের সময় আর আরও বেশি এক্সাইটেড যখন ছবিটা পেয়েছিলাম, মানে ছবিটার অফার আমার কাছে এসেছিল তখন খুব এক্সাইটেড ছিলাম। যখন ছবিটা করছিলাম, মানে ছবিটাতে অ্যাক্ট করছিলাম, তখন সুপার ডুপার এক্সাইটেড ছিলাম। আর আমরা সবাই জানি যে খাদানে যেরকম ভাবে প্রমোশন আমরা করেছি, যে এক্সাইটমেন্ট নিয়ে আর যে ফানটা নিয়ে, আমি এবার দেখতে চাইছি যে রঘু ডাকাতে ঠিক কতটা এক্সাইটিং হয় ব্যাপারটা।
হাততালি প্লিজ।
খুবই মানে তখন না অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে কোথা থেকে ভাবাটা শুরু করব। শেষ আমি এখন অবধি ভাব-, ভাবনাটা করতে চাই না, কারণ আমি চাই এটা শুধুমাত্র আহ, আজকে কয়েকটা হাতে গুনে একটা বা দুটো গান এখন অবধি দেবদার সঙ্গে আমার আছে। আমি চাই যে এটা শুধুমাত্র একটা দুটো না, একটা কয়েক শো হোক। সো, সো আমি ভাবনাটা শেষ করতে চাই না, কিন্তু হ্যাঁ শুরু করতে গেলে আমি অ্যাকচুয়ালি খুবই ইমোশনাল হয়ে পড়ি যে, আহ, কোথা থেকে অ্যাকচুয়ালি ভাবা শুরু করবো।